জোরে। আওয়াজ না দাও। কোন রুম দেখাও? আরো জোরে। গলা কাট জালো। দেখতেছো গো? জোরে। হেফজখানা না? কয়জন আছে? কয়জন দেখতেছ? জোরে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
হ্যাঁ, পঁয়ত্রিশ জন। আর কেউ আছে? হ্যাঁ, আর কেউ আছে? আর কে আছে? হুজুর। সব মিলে কতজন? সাঁইত্রিশ। সেখানে কি তোমাকে দেখা যাচ্ছে? সাঁইত্রিশের মধ্যে তোমাকে দেখা যায়? যাই কথা বললো। সাঁইত্রিশের মধ্যে তোমাকেও দেখা যায় না তুমি ছাড়া? হুম, জুড়ে। তোমাকে দেখা যায়? তুমি সহ সাঁইত্রিশ জন। আচ্ছা, বলো যে যারা আমাকে ডিস্টার্ব করছো হাত উঠাও।
যারা আমাকে ডিস্টার্ব করছে হাত উঠাও।
আবার বলো।
যারা আমাকে ডিস্টার্ব করছে তারা হাত উঠাও।
আবার বলো।
যারা আমাকে ডিস্টার্ব করছে তারা হাত উঠাও।
উঠেছে? হুম, কয়জন উঠেছে? হাত কয়জন উঠেছে? তিনজন হাত উঠেছে। হুম, কয়জন?
তিনজন।
জোরে জোরে।
তিনজন।
তোমরা কি এখানে পড়ো? তিনজনের জিজ্ঞাসা করো যে তুমি তোমাকে ডিস্টার্ব করছে, তিনজন কি পড়ে এখানে? হ্যাঁ, পড়ে। ও, তুমি কি এদের সাথে দুষ্টুমি করো? হ্যাঁ, এই জন্য তো তোমার খাবার নিয়ে যায় না ওদের খাবার নিয়ে আসছো কখনো?
ওদের খাবার নিছো কখনো? জিজ্ঞাসা করো আমি তো তোমরা আমাকে ডিস্টার্ব করো কেন?
তোমরা আমাকে ডিস্টার্ব করো কেন?
আমি তোমাদের কোনো ক্ষতি করছি?
আমি তোমাদের কোনো ক্ষতি করছি?
পরে কি কয়? কি বলে? আমি কি তোমাদের কোনো ক্ষতি করছি?
আমি কি তোমাদের কোনো ক্ষতি করছি?
কি বলে? করছো না? তাহলে তোমরা আমার ডিস্টার্ব করছো কেন?
তোমরা আমাকে ডিস্টার্ব করছো কেন?
কি বলে? হ্যাঁ, উত্তর দেয়? কি বলে? হ্যাঁ, জুড়ে ঢুকিল, তুমি ঢুকিল এমনিতেই না? আমাকে পড়তে দিবা না তোমরা?
আমাকে পড়তে দিবে না তোমরা?
কি বলে? কি বলে? দিবে না? হ্যাঁ, না কিছু বলে না? হ্যাঁ, পড়তে দিবে না কেন? আমি পড়লে কি তোমাদের কোনো সমস্যা হয়? কি করে সমস্যা হয়? তুমি পড়লে ওদের কোনো সমস্যা হয়? তো দিবে না কেন? তোমরা কি হিন্দু?
হিন্দু?
কি বলে? হিন্দু? হ্যাঁ, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম? তো তোমরা মুসলমান, জাহিদ মুসলমান, তোমরা তো তাকে পড়তে দিবে না। আল্লাহর কালাম পড়বে, পড়তে বাধা দাও, নিষেধ করো, একটু গুনাহ হবে। আল্লাহর শাস্তি অনেক বড় কঠিন শাস্তি, তাকে এই শাস্তি থেকে বাঁচতে পারবে না তো। তাকে আর উৎসাহ দাও, সে যেন পড়তে পারে। বাধা দিচ্ছে কেন?
কি বলে? জাহিদ কি বলে? আর বাধা দিবা?
আর বাধা দিবা?
কি বলে? না করে? হুম, বাধা দিবে? হ্যাঁ, বাধা দিবে? তুমি কেন বাধা দিবে?
বাধা দিবা?
তোমরাও মুসলিম, আমিও মুসলিম,
তোমরা মুসলিম, আমি মুসলিম,
বাধা দিবে কেন?
বাধা দিবে কেন?
তোমরা আল্লাহর কালাম পড়ো, আমিও আল্লাহর কালাম পড়ি,
তোমরা আল্লাহর কালাম করে, আমি আল্লাহর কালাম,
উভয় জনে সব কামাই করি, সবাই মিলে সব সব কামাই করি,
সবাই মিলে সব কামাই করি,
আল্লাহ সন্তুষ্টি অর্জন করি।
আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।
কি বলে? কি বলে? হ্যাঁ, বলে না কিছু? বলে যে ওস্তাদের কথা মানবে?
ওস্তাদ যে কথা মানবে,
কি বলে, মানবে? মানবে না? আচ্ছা, কার কথা মানবে?
কার কথা মানবে?
কি বলে? না মানলে তো ওস্তাদের শাস্তি দিবে।
না মানলে ওস্তাদ শাস্তি দিবে।
কি কয়? কিছু বলে? বলে না? তাহলে কি ওস্তাদজি একটু শাস্তি দেয়া দিবে তোমাদেরকে? তোমাদেরকে একটু শাস্তি দিবে ওস্তাদজি?
তোমাদেরকে একটু শাস্তি দেবে ওস্তাদজি।
কি কয়? দিতে কয় না না করে? হুম, কিছু বলে?
এরা ওস্তাদের কথা মানবে?
ওস্তাদের কথা মানবে?
মানবে? এরা মানবে? হ্যাঁ, মানবে না? আচ্ছা। তো তাদের গায়ে আগুন জ্বলছে? হুম, আগুন চলছে? হুম, একদম পুড়ে গেছে? জ্বলে গেছে না জ্বলতেছে? জোরে জোরে বলো। হ্যাঁ, জ্বলতেছে? তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার ফুটাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। জোরে
বিসমিল্লাহি আল্লাহু
ফুটাও। আবার
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ফুটাও। আবার।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এখন দেখো তো কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, পুরো একদম শেষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো। একদম ছাই হয়ে গেছে। হ্যাঁ, তোমার শরীরে এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে? জোরে জোরে।
ভালো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন কি তোমার বাসা থাকতে ইচ্ছে করছে না বাসায়? কোথায় ভালো লাগতেছে দেখো তো? বাসা ভালো লাগে না মাদ্রাসা? মাদ্রাসায় যেতে ইচ্ছে করছে? জাহিদ, কথা বলো। এখন কি মাদ্রাসায় যেতে ইচ্ছে করতেছে?
বলো না কে? কথা বলো। জাহিদ, ইচ্ছা করতেছে না করতেছে না? হ্যাঁ, জোরে বলো। যেতে ইচ্ছা করতেছে? করতেছে না, না? আচ্ছা, দেখতে। হ্যাঁ, কেমন লাগতেছে এখন? জাহিদ কথা কথা খারাপ লাগতেছে না ভালো লাগতেছে? ভালো? জোরে কও। এখন দেখো তো, এখন মাদ্রাসা যেতে ইচ্ছা করে?
আলহামদুলিল্লাহ।
এখন কি তোমার মাদ্রাসা যেতে ইচ্ছা করতেছে? হ্যাঁ, জোরে জোরে। আরে বুঝি না তো বেটা, জোরে বলো। হুম হুম আমি শুনতেছি না, জোরে বলো। মাদ্রাসা যেতে ইচ্ছা করছে? জোরে বলো। জি না, এইভাবে মুখ খুলে বলো। হ্যাঁ, জোরে, আরো জোরে।
জি।
যেতে ইচ্ছা করছে না? আলহামদুলিল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ, জোরে,
আলহামদুলিল্লাহ।
আরো জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।